সুন্দর বহে আনন্দ মন্দানিল সমুদিত প্রেমচন্দ্র অন্তর পুলকাকুল। সুন্দর বহে আনন্দ মন্দানিল সমুদিত প্রেমচন্দ্র অন্তর পুলকাকুল সুন্দর বহে আনন্দ। কুঞ্জে কুঞ্জে জাগিছে বসন্ত পূর্ণ গন্ধে, কুঞ্জে কুঞ্জে জাগিছে বসন্ত পূর্ণ গন্ধে, শূন্যে বাজিছে রে অনাদি বীণাধ্বনি। সুন্দর বহে আনন্দ মন্দানিল সমুদিত প্রেমচন্দ্র অন্তর পুলকাকুল সুন্দর বহে আনন্দ। অচল বিরাজ করে শশী তারা মণ্ডিত সুমহান সিংহাসনে ত্রিভুবনেশ্বর। অচল বিরাজ করে শশী তারা মণ্ডিত সুমহান সিংহাসনে ত্রিভুবনেশ্বর। পদতলে বিশ্বলোক রোমাঞ্চিত জয় জয় গীত গাহে সুর নর। পদতলে বিশ্বলোক রোমাঞ্চিত জয় জয় গীত গায়ে সুর নর। সুন্দর বহে আনন্দ মন্দানিল সমুদিত প্রেমচন্দ্র অন্তর পুলকাকুল সুন্দর বহে আনন্দ।
জোসেফিন ম্যাকলাউডের অনুধ্যানই চলছে, হ্যাঁ, স্বামীজির উপরে। জোসেফিন মনে করতেন পাশ্চাত্যে স্বামীজির বাণী প্রচার করার তাঁর একটি বিশেষ দায়িত্ব আছে। তাই যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাঁধল তখন তিনি লিখলেন, যেসব জায়গায় যুদ্ধবিগ্রহ চলছে, সে ভারতেই হোক আর ইউরোপেই হোক, সেই সব অঞ্চলে আমি বাবা যাচ্ছি না, আমার যাওয়ার কোনো ইচ্ছেই নেই। তাছাড়া স্বামীজির মতো আমিও বলি, পাশ্চাত্যেই আমাকে বেশি কাজ করতে হবে এবং সেই কাজের প্রভাব সেখান থেকে ক্রমে ক্রমে ভারতে ছড়িয়ে পড়বে। ভারতবর্ষে গিয়ে আমার পক্ষে যা করা সম্ভব তার চেয়ে ঢের বেশি কাজ করতে পারি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে। এখন আমেরিকার শত শত মানুষ ভারতের আধ্যাত্মিক সম্পদের দিকে আকৃষ্ট হচ্ছে। কালে তাদের সংখ্যা বেড়ে হাজার হাজার হবে, লক্ষ লক্ষ হবে। সত্যি এখন তো কোটি কোটিতে দাঁড়িয়ে আছে, এখন কোটি কোটিতে দাঁড়িয়ে আছে। আর আমেরিকা যেভাবে বিশ্বের প্রধান দেশ হিসেবে এগোচ্ছে তাতে কোনো সন্দেহ নেই তার প্রভাব ক্রমশ দুনিয়ার সর্বত্র ছড়িয়ে পড়বে। যখনই কোথাও বিশেষ পুজো, উৎসব, অনুষ্ঠান বা কোনো নতুন কেন্দ্রের উদ্বোধন হয়েছে, জোসেফিন তাদের যোগ দেওয়ার চেষ্টা করতেন, কারণ তিনি আন্তরিকভাবে বিশ্বাস করতেন তার উপস্থিতির মধ্যে দিয়ে সকলেই স্বামীজির একটি স্পর্শ অনুভব করবেন। তিনি লিখেছেন, ধীরে ধীরে স্বামীজির বাণী প্রচারের ক্ষেত্রটি এদেশে প্রসারিত হচ্ছে। গতকালই আমরা তিনজন মিস স্পেন্সার এবং বাড়ির নিচের তলায় একটি ধ্যানঘরের উদ্বোধনের উপলক্ষে এ সমবেত হয়েছিলাম। এর কিছু মূল্যও থাকতে পারে, আবার নাও পারে। সে যাই হোক, মূল কথাটি হলো সব মানুষই যে দেবতা, স্বামীজির এই বাণীটি আমাদের কোন অবস্থাতেই ভুললে চলবে না। অন্য এক চিঠিতে তিনি লিখছেন, নিখিলানন্দের সেন্টারে বেদান্ত কেন্দ্রে আজ এক ঘন্টা কালী পুজো দেখলাম। আমরা প্রায় কুড়ি জন ছিলাম। যেহেতু আমি স্বামীজিকে ব্যক্তিগতভাবে চিনতাম, সেই কারণে আমি গেলে ওরা খুব খুশি হন। স্বামীজিকে যারা খুব ঘনিষ্ঠভাবে ব্যক্তিগতভাবে জানতেন, বোধহয় তাদের মধ্যে একমাত্র আমি এখানে এখনও জীবিত। এবছর স্বামীজি প্রথম আমেরিকা আসার শিকাগোর জুলাই আঠেরোশো তিরানব্বই পঞ্চাশ বছর পূর্ণ হবে। সেই উপলক্ষে এখানকার প্রত্যেক বেদান্ত কেন্দ্রে কিছু না কিছু উৎসব অনুষ্ঠান হবে। নিখিলানন্দের ইচ্ছা তাঁর কেন্দ্রে ওই সময় আমি কিছু বলি। বেলুড় মঠের বর্তমান অধ্যক্ষ স্বামী বিরজানন্দ তাঁর শেষ এক চিঠিতে লিখেছেন, গত আটচল্লিশ বছর ধরে ট্যান্টিন, ট্যান্টিন মানে জোসেফিন ম্যাকলাউড, যে স্বামীজির স্মৃতিকে জাগিয়ে রেখেছেন, তার থেকে স্বামীজির আধ্যাত্মিক শক্তি কিছুটা আঁচ করা যায়। পাশ্চাত্যের বিভিন্ন ভাষায় স্বামীজির বই প্রকাশের ব্যাপারে জোসেফিন এমনই অদম্য উৎসাহ আগ্রহ ছিল যে তিনি কোনো কষ্টকেই কষ্ট বলে মনে করতেন না। খরচপত্রের ব্যাপারেও কখনো কার্পণ্য করেননি। জোসেফিন লিখেছেন, এডগার লি মাস্টার্স ম্যাকমিলানকে, যে প্রকাশক স্বামীজির যোগের উপর চারটি বই ছাপিয়ে ছাপতে রাজি হননি, লিখেছেন, আমার বিশ্বাস বইগুলি অন্তর্নিহিত সত্যের আত্মীকরণের উপরই জগতের আধ্যাত্মিক সমস্যার সমাধান নির্ভর করছে। এই চিঠি পেয়েই ম্যাকমিলান স্বামীজির বইগুলি তাদের পুনর্বিবেচনার জন্য আমাকে পাঠাতে বলেছেন। অবশ্য সে কথা ওরা আমার কাছে খুলে বলেননি। ওদের কথা মতো আমি আজই বইগুলি পাঠিয়ে দিলাম। জীবনের পদে পদে কী বিস্ময়, কী রোমাঞ্চ তাই ভাবি, এবং এই জীবনে আমাদের এক বিরাট ভূমিকা আছে, তাই না? উনিশশো চোদ্দো সালে একটি চিঠিতে জোসেমিন লিখেছেন, আজই টনি সুসম্যানকে ইন্সপায়ার্ড টক্স এর পাণ্ডুলিপি, মানে ইন্সপায়ার্ড টক্সের বাংলা হচ্ছে, হ্যাঁ ও বাবা ভুলে গেলাম এটা, ইন্সপায়ার্ড টক্সের বাংলাও হয়েছে। ইন্সপায়ার্ড টক্সের পাণ্ডুলিপিখানি বিমান ডাকে পাঠালাম। পাণ্ডুলিপিখানি ভালো করে পড়ে দেখে শুনে যদি কিছু অদল বদল করার থাকে তো সেসব টাইপ করে জ্ঞানযোগের অনুবাদ দিয়ে যেখানে পাঠিয়ে দেন সেখানেই পাঠাক, সে এই আমাদের একান্ত ইচ্ছা। বইটি জার্মান ভাষায় ছাপার জন্য ইতিমধ্যেই যা হারবার্টকে আমি টাকা কড়ি বা যা দেবার দিয়েছি। এই বইটি ছাপা হয়ে গেলে স্বামীজির চারিটি ছোট বই প্রকাশের কাজ সমাপ্ত হবে। কেমন হবে, কোথায় ছাপার কাজটি হবে তা অবশ্য আমি ঠিক জানি না, তবে এইটুকু বলতে পারি যা হারবার্ট স্বামীজির এই বইগুলি জার্মান ভাষায় প্রকাশের দায়িত্ব নিয়েছেন এবং সে বাবদ তিনি যা চেয়েছেন অর্থাৎ ষোলোশো ডলার আমি তাকে দিয়ে দিয়েছি। টনি জানতে চেয়েছে সে আর কীভাবে স্বামীজির সাহায্য করতে পারে, তা আমি তাকে বলেছি তুমি এই কাজটি যত তাড়াতাড়ি সম্ভব করে দাও। মিসেস বার্লিনার যদিও বইটির অনুবাদ করছেন, কিন্তু তার ধারণা টনির জ্ঞানযোগের অনুবাদ আরও সুন্দর হয়েছিল। যাই হোক, খুব উঠে পড়ে লাগো, এই আমার ইচ্ছে।